এই যে স্বৈরাচারের যেসব লোকজন এখানে ওইখানে পলাইয়া রয়েছে, সবাইকে ফাঁসি দেওয়া হোক। আমাদের ভাইয়ের রক্ত এখনো ভুলতে পারি নাই আমরা। আমরা সবাই প্রতি বাংলাদেশের রক্তের বদলা নেব এই আওয়ামী লীগ থেকে। এই আওয়ামী লীগকে দেশে থাকা দেওয়া হবে না, এমনকি এই গিরিজের মাটিতেও এদেরকে বাড়তে দেওয়া হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে অনেক ধন্যবাদ। আজকে এই দিনে আমাদের এক বছর পূর্ণ হয়েছে যে অবৈধ শেখ হাসিনা, সে আমাদের অনেক ছাত্র ভাইকে, আমাদের মা বোনকে খুন কইরা মোদির কলেজায় ফলাইছে। তো আমরা ডক্টর ইউনূস সাহেবকে জানাতে চাই, এই শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে আনি ফাঁসির মঞ্চে লটকানি হোক। আরো দাবি জানাচ্ছি, এই যে স্বৈরাচারের যেসব লোকজন এখানে ওইখানে পলাইয়া রয়েছে, সবাইকে ফাঁসি দেওয়া হোক। আমাদের ভাইয়ের রক্ত এখনো ভুলতে পারি নাই আমরা। আমরা সবাই প্রতি বাংলাদেশের রক্তের বদলা নেব এই আওয়ামী লীগ থেকে। এই আওয়ামী লীগকে দেশে থাকা দেওয়া হবে না, এমনকি এই গিরিজের মাটিতেও এদেরকে বাড়তে দেওয়া হবে না। আমি ভাই দুঃখের সঙ্গে বলতে হয়, কত হাজার কত হাজার লোককে পঙ্গু করে দিছে, গুলি করে, এরপরে বলে এ কি মারা গেছে না গেছে। দেখেন, এই স্বৈরাচার হাসিনা তার পুরা ফ্যামিলিকে নিয়ে দেশ চালায়, টাকা হরণ করে ইন্ডিয়া যায় ফলাইছে। এখনো ওইখানে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। আমরা আপনাদেরকে জানাতে চাই, এদেরকে প্রচুর শিক্ষা দিতে হবে। এখন আমার নেতা তারেক রহমান ইনশাআল্লাহ বীরের বেশে দেশে আসবে। আপনারা ফেব্রুয়ারিতে ইলেকশনের মাধ্যমে আগামী আপনাদের যে ভোটগুলা আমাদের বিএনপিকে দিয়ে শক্তিশালী করে ইনশাআল্লাহ আগামী দিনে দেশ নায়ক তারেক রহমান দেশে ফিরবে, এই বলি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।